বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়ে।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
গাইস, আপনাদের প্রত্যেকেরই সিনেমা অভিনীত কোনো না কোনো সুন্দরী নায়িকাকে ভালো লাগে, কিন্তু তাদের নিজ গলায় গান কেমন সেটা কি আপনারা জানেন?
তুমি যে সবার মতো না, ভরসা করব কিভাবে, বুঝি না তো তাই যে, বুঝি না তো।
তো আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের জনপ্রিয় সুন্দরী নায়িকাদের নিজ গলায় গাওয়া গান। তো তাদের নিজ গলায় গানের মধ্যে কার কণ্ঠ সবচেয়ে শ্রুতিমধুর এবং কার কণ্ঠ একেবারেই বরাকবাসের মতো তা জানতে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই রয়েছে আমাদের সকলের পছন্দের নায়িকা এবং আলোচনায় থাকা পরিমণি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা।
তো চলুন তার মিষ্টি কণ্ঠে একটা গান শুনে আসি।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালাস, খিল।
একজন অভিনেত্রী হয়েও ভালোই গাইলেন, কেমন হলো আপনারাও জানান।
যদি তোমার চাই মনে।
তাছাড়া যে গানটি দিয়ে পরিমণি আলোচনায় আসেন সেই গানটি যখন গাই তখন এমন শোনায়।
ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি,
তারপর রয়েছে আরেক সুন্দরী নায়িকা অর্থাৎ সকলের ক্রাশ পূর্ণিমা। পূর্ণিমা দেখতে যতটা কিউট, তার গলার গানগুলো কিন্তু ঠিক ফাটা বাঁশের মতো।
পারি না তোমায় ভুলে যেতে ও প্রিয়া।
তবে একেবারেই খারাপ নয়, শত হলেও আমার চেয়ে ভালো। তো চলুন আরো কিছু গান শুনে নেই পূর্ণিমার কণ্ঠে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন।
পূর্ণিমার কণ্ঠে গান আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন।
সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
এরপর রয়েছে নুসরাত ফারিয়া।
ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়া।
হ্যাঁ, সে বিভিন্ন সময় অভিনয় কিংবা তার পোশাক আশাক নিয়ে আলোচনায় কিংবা সমালোচনায় থাকলেও সে কিন্তু ভালোই গান গায়।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি।
তার অভিনয় ভালো না থাকলেও তার কণ্ঠে গান কিন্তু প্রশংসা করতে হবে।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই, তোমার কাছে মন হারালে যদি।
তো চলুন তার গাওয়া আরও কিছু গান শুনে নেই।
বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব তোমার সবই চলা কলা লুক।
গাইস, তারপর দেখবেন আপনাদের সবার পরিচিত নায়িকা বুবলি।
আমার কি হলো পাগল পাগল লাগে, আমার কি হলো পাগল পাগল লাগে।
সত্যি বলতে বুবলি কিন্তু ভালোই গান গায়।
হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
বিভিন্ন অনুষ্ঠানে তার নিজ কণ্ঠে গান শোনা যায়।
মিশে গেছে যারি সাথে আমার হৃদয় মন।
তো বুবলির কণ্ঠ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
ওকে, যার আশায় আমরা এতক্ষণ বসেছিলাম, অর্থাৎ আমাদের ডালি কুইন অপু বিশ্বাস।
নেমে আসে ভোর, থাকে তবু ঘর।
অপু বিশ্বাসের এই নতুন লুক আর ডেজ আপ দেখে পোলাপান তো পুরাই ফিদা হয়ে গেছে। যাই হোক, চলুন অপু বিশ্বাসের নিজ গলায় গান শুনে আসি।
মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দি।
আচ্ছা, অপু বিশ্বাসের কণ্ঠে প্রিয়তমা গানটি কেমন লাগে শুনে নেই।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম।
তাছাড়াও তার কণ্ঠে রয়েছে।
ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
সো গাইস, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো কোন নায়িকা আপনার সবচেয়ে প্রিয় এবং কার কণ্ঠে গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলে যাবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।